ভাই অরিজিনাল চায়না প্রিন্ট, যেটা সরাসরি চায়না থেকে imported fabrics, hundred percent.
Hundred percent original
এটা আজকে প্রমাণ করে দেখাবো আমি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
proof দিতে পারবেন তো ভাই? যদি কেউ কপি কোন প্রমাণ করতে পারে
যদি প্রমাণ করতে পারে সরাসরি টাকা ব্যাক করে ব্যাক দিয়ে দিব অবশ্যই।
টাকা ব্যাক অফার।
তো নতুন বছর উপলক্ষে আপনারা চাইলে নতুন কালেকশনগুলো নিয়ে আসতে নিতে পারেন, আপনাদের ঘরকে আরো রঙিন করতে পারেন আমাদের কাছ থেকে কাভারগুলো নিয়ে।
ঠিক আছে ভাই, দেখ ভাই, এগুলা ঢাকার বাইরে তো আমাদের অনেক দর্শক, অনেক প্রবাসী ভাইরা আছে, দেখবে ভিডিও, ওনাদের ফ্যামিলির জন্য নিতে চায়, কিভাবে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
হুম রাইট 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 ওনারা জাস্ট হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারে, অথবা তাদের যে ফার্নিচারের কাভারটা লাগবে ফার্নিচারের ছবিটা ইনবক্স করলে আমরা ওইটার মেজারমেন্টটা দেখে প্রাইসটা বলে দিতে পারবো।
দেখাই।
এই দেখেন অরিজিনাল চায়না প্রিন্টটা কখনো ডিজাইন ফাটবে না।
আচ্ছা দেখেন,
এই দেখেন যেরকম ডিজাইন আছে ওরকমই টানলে সেমটা সেম সেমটা সেম, ইভেন দুই পাশেই কিন্তু স্টিচ থাকবে, ঠিক আছে?
আচ্ছা সেম টু সেম এ থাকবে। আচ্ছা স্টেজটাও তো অনেক বেশি স্টেজ থাকবে।
অনেক বেশি, অনেক।
আচ্ছা
ইভেন এটা কিন্তু খুবই সফট বাই গেঞ্জি টাইপের যে কাপড়টা না ওইটা, হ্যাঁ এগুলো কিন্তু নতুন কালেকশন।
জি জি ভাই টান দেই, কিচ্ছু হইব না।
টানেন দেখেন ছিড়বে না, কিচ্ছু হবে না, খুবই স্টিচ।
দেখ ভাই, ভাইরাল হয় সেটাই কপি করে ফেলে।
আসল জিনিস সেটাই কপি করে ফেলি। এগুলা ভাই মানে এক কথায় মানুষের মধ্যে পড়ে না যারা এই কাজটা করে থাকে।
জি
তো আপনারা যারা অরিজিনাল চায়না প্রিন্ট সোফা কাভারটা নিতে যাচ্ছেন বা ফার্নিচার কাভারটা নিতে যাচ্ছেন, আমাদের পেজে সরাসরি ইনবক্স করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের সামনে অনেক অনেক তুর্কি সোফা কাভারের কালেকশন রয়েছে, আর এই পাশে কিন্তু আনকমন একটা কাভার রয়েছে। আমাদের সাথে আছে জিজ ভাই। জিজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। আমরা তো আছি রুমস টুডের পক্ষ থেকে। আজকের ভিডিওতে কি দেখাচ্ছেন দেখান।
এইটা আর জাস্ট একটা জিনিস আপনারা হচ্ছে যে আগে দেখবেন, সেটা হচ্ছে যে এই যে যিনি মালিক আমাদের, হ্যাঁ ওনার লোগো আমাদের এই ফেব্রিক্সের পেছনে থাকবে, ইভেন এই ব্যাগের মধ্যে দেওয়া থাকবে, এই একটা জিনিস।
জি আচ্ছা, ব্যাগের মধ্যে থাকবে।
দ্বিতীয়ত আমাদের, হ্যাঁ অরিজিনালটা, আর আমাদের ডিজাইনগুলা আমি যদি একটু ডিজাইনটা দেখাই, এই দেখেন অরিজিনাল চায়না প্রিন্টটা কখনো ডিজাইন ফাটবে না।
এটা বোঝা যায় যে অরিজিনালটা না? জি
এই দেখেন যেরকম ডিজাইন আছে ওরকমই টানলে সেমটা সেম সেমটা সেম, ইভেন দুই পাশেই কিন্তু স্টিচ থাকবে, ঠিক আছে?
আচ্ছা, সেম টু সেম এ থাকবে। আচ্ছা স্টেজটাও তো অনেক বেশি স্টেজ থাকবে।
অনেক বেশি, অনেক।
আচ্ছা
ইভেন এটা কিন্তু খুবই সফট বাই গেঞ্জি টাইপের যে কাপড়টা না ওইটা, হ্যাঁ এগুলো কিন্তু নতুন কালেকশন।
জি জি ভাই টান দেই, কিচ্ছু হইব না।
টানেন দেখেন ছিড়বে না, কিচ্ছু হবে না, খুবই স্টিচ।
দেখ ভাই, কালার আছে কয়টা?
এখানে ভাই হিউজ কালেকশন আছে, এই যে দেখাই, অনেক সুন্দর সুন্দর কালার আছে এখানে, অনেক সুন্দর সুন্দর।
জি প্রত্যেকটা কালারই সুন্দর দেখেন।
দেখেন এখানে অসংখ্য, প্রত্যেকটা কালারে কিন্তু হিট কালার ভাই, এখানে কিন্তু এগুলো সব নতুন আসছে।
আচ্ছা চিতাবাঘ।
এ দেখেন চিতাবাঘ, বাসায় আপনারা এটা নিলে বাচ্চারা ওই যে খাইতে চাবে না, দেখবেন যে এটা দেখে ভয়তে খাইতে চাবে।
আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা, এই কালারটাও তো সুন্দর, লাইট কালার না?
এই যে অসংখ্য কালার আছে, এগুলা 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 সব নতুন কালেকশন ভাই, নতুন, এগুলা নতুন বছর উপলক্ষে নতুন কালেকশন এগুলা ভাই,
দেখেন একদম নিউ কালেকশন পেয়ে যাচ্ছে।
নিউ কালেকশন, রাইট। এই দেখেন অসংখ্য কালার আছে ভাই, অনেক ভাই, এগুলা সব দেখায় আজকে শেষ হবে না।
আচ্ছা সুন্দর সুন্দর কালার আছে তো অনেক ভাই। আচ্ছা যেটা ফিটিং করা আছে এটা তো অনেক সুন্দর ভাই, এইটা ফিটিং করার পরে দেখতে অনেক বেশি জোস লাগতেছে।
হ্যাঁ অনেক সুন্দর। এইটা এটার বেসিক্যালি প্রধান যে ইয়েটা বিশেষত্বটা সেটা হচ্ছে যে এটা কিন্তু আপনার ফিটিংসটা খুবই ইজি, খুবই ইজি।
আচ্ছা
আপনারা জাস্ট হচ্ছে লোগোটা পেছনে রাখবেন, হাতলের মধ্যে একটা সেলাই দেওয়া থাকে, এই সেলাইটা বরাবর রাখবেন, এই যে হাতল।
আচ্ছা ভাই, এখানে যেটা সেটিং করছেন এটা তো অরিজিনাল।
হুম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা
এইটা জাস্ট এই যে দেখেন আমি টাইনা দেখাই, কোনো কি এই সাপোজ কালো এটা দেখাই, কোনো ফাটে?
জি ফাটে নাই কিন্তু, বাজারে তো বাংলা প্রোডাক্টে ছয় লাখ, অনেক বাংলা প্রোডাক্ট আছে না,
ফাটবে না। ভাই আমরা জাতিগতভাবে বাঙালির একটা খারাপ অভ্যাস, সেটা হচ্ছে যে আসল জিনিস সেটাই কপি করে ফেলি।
যেটাই ভাইরাল হয় সেটাই কপি করে ফেলে।
এগুলা ভাই মানে এক কথায় মানুষের মধ্যে পড়ে না যারা এই কাজটা করে থাকে।
জি
তো আপনারা যারা অরিজিনাল চায়না প্রিন্ট সোফা কভারটা নিতে যাচ্ছেন বা ফার্নিচার কভারটা নিতে যাচ্ছেন, আমাদের পেজে সরাসরি ইনবক্স করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন।
ভাই, ফিটিংটা কিভাবে করে এটা?
ভাই ফিটিংসটা হচ্ছে যে জাস্ট এই যে এই যে সেলাইটা দেখতে পাচ্ছেন এখানে, এই সেলাই বরাবর থাকবে হাতল, হ্যাঁ, আর পেছনে হচ্ছে যে আমাদের মালিকের ছবি সহকারে লোগো।
আচ্ছা আচ্ছা
আমি এখান থেকে দেখানো যাবে না, এই যে যে আচ্ছা এখান থেকে দেখাই, এই যে সাপোজ হচ্ছে যে
জি আচ্ছা, এই যে দেখেন, মানে এটা যে শুধু সামনের দিকে আছে এরকমটা না, পিছনের দিকেও দেখেন।
হ্যাঁ এই যে এই যে এই যে লোগো দেখেন, এই যে এই যে লোগো, জি জি এ ভাই, জি ভাই, এই যে ভাই সামনেও আছে পিছও আছে, এই যে বকলেস দেওয়া আছে এখানে, এই যে এই যে এই যে একটা বকলেস, এটা হচ্ছে যে ক্লিপটা, আর এই যে সামনেরটা।
আচ্ছা, লোগো দেওয়া আছে, ব্রকলেস করা থাকবে, মানে ছুটবে না। আচ্ছা, আমরা সামনের দিকে দেখাই। আচ্ছা, এরকম ব্রকলেস করা থাকবে। জি, সামনেরটা
জাস্ট হচ্ছে কি করবেন, সোফাটা উপর করে আপনারা জাস্ট বকলেসটা লাগিয়ে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট টাইট হয়ে থাকবে।
ঠিক আছে, মানে একটু নড়াচড়া করবে না তাইলে,
তার মানে এটা আপনার বাচ্চা কাচ্চাও যদি লাফালাফি করে না কেন কিচ্ছু হবে না, দেখেন আগের অবস্থানে চলে যাবে, দেখেন কোনো ভাঁজ পড়বে না।
একটু একটা ভাঁজ পড়ে না, একটু ভাঁজ পড়ে না। কয় সিটের এটা?
এটা ভাই টু সিটের এটা একটা সোফা। আপনারা হচ্ছে যে এটার প্রাইসটা আমি একটু বলি, প্রাইসটা হচ্ছে এক সিটের জন্য আপনার সাতশো টাকা করে আসবে রেগুলার সোফা।
জি, সাতশো টাকা। আচ্ছা,
তার মানে এটা যেহেতু হচ্ছে যে আপনার রেগুলার সোফা টু সিট, তার মানে আপনার আসবে দুই সিটের চোদ্দশো টাকা, রাইট।
চোদ্দশো টাকা পড়তেছে। আর বড় সাইজে যারা নিতে চাচ্ছে
যেটা কিং সাইজের বা ভিক্টোরিয়া, এটা হচ্ছে যে আপনার এক সিটের জন্য আটশো টাকা, দুই সিটের জন্য আসবে ষোলোশো টাকা, রাইট।
ষোলোশো টাকা, মানে একশো টাকা বাড়বে না?
জি জি একশো টাকা বাড়বে।
আচ্ছা ভাই, এটা কি ওয়াশেবল? ধুয়ে টুয়ে ইউজ করতে পারবে?
জি জি ভাই, যে কোনো ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই, কস্ট কালার গ্যারান্টি কিচ্ছু উঠবে না, যাবে না ভাই।
কালার যাবে না তো? কালার যাবে না তো?
ইভেন এটা হান্ড্রেড পার্সেন্ট কালারের গ্যারান্টি আছে, পাঁচ বছর আপনারা কালার গ্যারান্টি পাবেন।
আচ্ছা দেখেন, এটার ভিতরে কি দিছেন মূলত?
ফর্ম স্টিক ভাই, এই যে দেখাই দেখাই ফর্মটা দেখাই, এই যে এরকম ফর্ম দিয়ে দিব আমরা, ঠিক আছে, এরকম সাথে থাকবে, এরকম ফর্ম দেওয়া থাকবে।
ফর্ম স্টিক না? আচ্ছা আচ্ছা, সাথে থাকবে। আপনার বক্সটা কিভাবে দিবেন দেওয়ার সময়?
এই যে এরকম একটা বড় ব্যাগ হবে, এটা একটা টু সিটের sofa cover অর্ডার করছিল একজন, তো এটা তো ছোট ব্যাগ, এরকম এর থেকে বড় একটা ব্যাগ হবে, কম্বলের মতো বড় ব্যাগ হবে।
জি, যে কয় সিটের প্রয়োজন সকল নেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ জি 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 ওই ব্যাগে দেওয়া হবে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
দশ সিট, পাঁচ সিট, আট সিট এভাবে।
আজকেও তো আমাদের একটা বড় অর্ডার হয়েছে ভাই। তো নতুন বছর উপলক্ষে আপনারা চাইলে নতুন কালেকশনগুলো নিয়ে আসতে নিতে পারেন, আপনাদের ঘরকে আরো রঙিন করতে পারেন আমাদের কাছ থেকে কাভারগুলো নিয়ে।
আচ্ছা আচ্ছা, জাস্ট ভাই, এগুলা ঢাকার বাইরে তো আমাদের অনেক দর্শক, অনেক প্রবাসী ভাইরা আছে, দেখবে ভিডিও, ওনাদের ফ্যামিলির জন্য নিতে চায়, কিভাবে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
হুম রাইট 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 ওনারা জাস্ট হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারে, অথবা তাদের যে ফার্নিচারের কাভারটা লাগবে ফার্নিচারের ছবিটা ইনবক্স করলে আমরা ওইটার মেজারমেন্টটা দেখে প্রাইসটাও বলে দিতে পারবো।
আচ্ছা দেখেন, মানে সেট আপ করার পরে লুকিংটা দেখেন, স্ক্রিনশট নেবেন, যে কোনো আপনার অনেক আছে কালার আছে, আপনার যে কোনো কালার চয়েস থাকে আপনি ওই কালারটাই নিতে পারবেন।
অস্থির ভাই।
অ্যান্ড ওনাদের সাথে কন্ট্যাক্ট করলে আরো বিস্তারিত জানতে পারবেন।
জি জি জি
প্রত্যেকটা ডিজাইন, ছবি সকল কিছু তো দিয়ে দিবেন কাস্টমারকে।
দিয়ে দেবো, অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা, দেখে শুনে বুঝে আপনার যেটা পছন্দ, যে কয় সিটের প্রয়োজন সেটাই নিতে পারবেন।
জি জি
ঢাকার বাইরে যারা আছেন কুরিয়ারের অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে পারচেস করে ফেলতে পারবেন।
হুম
আর যারা সরাসরি ভিজিট করতে চাচ্ছে কিভাবে নিতে পারবে?
রানওয়ে সংলগ্ন রোড, উত্তরা রানওয়ে সংলগ্ন রোড, ছয় বাদালদি ছয়তলা।
আচ্ছা, সরাসরি আসলে আপনি দেখে শুনে বুঝেও পারচেস করে ফেলতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি জি।
আসসালামু আলাইকুম।